আলো নিভে গেছে, রাষ্ট্রপ্রধানরা ফিরে গেছেন, উদযাপন শেষ, আলিঙ্গন, ছবি, সাইড মিটিং সবই ইতিহাস। প্রশ্ন আসে, এই ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে আসলে কে জিতল? শুধু ভারত ও রাশিয়া নয়, ওয়াশিংটন, বেইজিং দুই প্রতিদ্বন্দ্বীও নিঃশ্বাস চেপে দেখছিল মুহূর্তগুলো, কারণ এই সম্মেলনের গোপন সিগন্যাল বিশ্ব ব্যবস্থার পরবর্তী অধ্যায় নির্ধারণ করতে পারে। ভারতের কূটনৈতিক চেকমেট। প্রথম লাভ, কৌশলগত স্বায়ত্তশাসন। পশ্চিমা দেশ বলেছিল, পুতিন থেকে দূরে থাকো। ট্রাম্প শুল্ক বাড়াল, ইউরোপ কড়াভাবে সতর্ক করল। কিন্তু ভারত কি করল? শীতলতা নয়, দিল উষ্ণ অভ্যর্থনা। ট্রেড নয়, দিল রোড শো। প্রোটোকল নয়, দিল ব্যক্তিগত আলাপ, গাড়ি পুলিং ও হাসি। এটাই সংকেত, ভারত কারো জোটের ভাড়াটে নয়, আজকের নয়, ভবিষ্যতের সুপার পাওয়ারের ভাষা এটাই। দ্বিতীয় অর্জন, নতুন ভৌগোলিক দরজা। ভারত শুধু ভারত মহাসাগরের দেশ নয়, এবার আর্কটিকের বরফে ভারতের পদচিহ্ন। রাশিয়া দিচ্ছে সাবমেরিন ড্রিল, নর্থ সি রুটে প্রবেশ, পোলার নৌবাহিনী প্রশিক্ষণ, উষ্ণ জল থেকে বরফের জলে, ভারতের প্রথম অফিসিয়াল লাভ। তৃতীয় অর্জন, বিশ্বস্ত জ্বালানি ও নিরাপত্তা সাপোর্ট। রাশিয়া প্রতিশ্রুতি দিল নিরবিচ্ছিন্ন তেল সরবরাহ, বাণিজ্য ভারসাম্য ঠিক করা, কাশ্মীরের পেহেলগাম হামলার কঠোর নিন্দা। এই অংশীদারিত্ব ঝুঁকিমুক্ত, শর্তমুক্ত, অর্থাৎ তেলকে অস্ত্র বানানো নয়, তেলকে সহযোগিতা বানানো। রাশিয়ার জন্য এই সফর ছিল অক্সিজেন সিলিন্ডার। প্রথমত, নিষেধাজ্ঞা থেকে নিঃশ্বাস নেওয়ার পথ। ভিউ পশ্চিমা ব্যাংক, টেক, বিনিয়োগ সব বন্ধ। ভারত সেই শূন্যতা পূরণ করতে পারে। দ্বিতীয়ত, চীনের একচেটিয়া ছায়া থেকে বেরোনো। মস্কো বেইজিং ঘনিষ্ঠতা আছে, কিন্তু মধ্য এশিয়া, আর্কটিক নীরব ঠান্ডা প্রতিযোগিতা চলছে। ভারতকে পাশে দাঁড় করিয়ে রাশিয়া চীনকে বলল, আমার সুযোগ আছে, বিকল্প আছে। তৃতীয়ত, রুশ শক্তির পুনর্গঠন। রাশিয়ার সমস্যা হল পুরনো জনশক্তি, বাজেট ঘাটতি, প্রযুক্তিতে ধীরতা। ভারত দিচ্ছে তরুণ শ্রমিক, বিনিয়োগ, মহাকাশ, জেট, ডিফেন্সে কো প্রোডাকশন। সমীকরণটা সহজ, রুশ প্রযুক্তি প্লাস ভারতীয় ব্রেন প্লাস ভারতীয় তহবিল ইকুয়ালস টু নতুন ভূ রাজনৈতিক জোট। চীন এই শীর্ষ সম্মেলন খুব মনোযোগ দিয়ে দেখল। রাশিয়ার বিকল্প আছে। মস্কো দিল্লির ছবি সেই ধারণাকে শক্তিশালী করেছে। North Sea route, international North South corridor, এই দুটো সফল হলে চীনের belt and road R one and only পথ থাকবে না। তবুও চীনের হাসি কেন জানেন? কারণ ভারত, রাশিয়া, চীন তিন দেশই ডলারের বাইরে নতুন অর্থনৈতিক ব্যবস্থা খুঁজছে, আর সেটা হলে সবচেয়ে খুশি হবে চীন।
আমেরিকার মাথা ব্যথার কারণ ট্রাম্পের ডিভাইড অ্যান্ড রুল কৌশল উল্টে গেছে। ভারত রাশিয়াকে আলাদা করতে চেয়েছিলেন, কিন্তু ফলাফল হিসাবে সম্পর্ক আরও গভীর হয়েছে। ভারত রাশিয়ার নব্বই পার্সেন্ট বাণিজ্য এখন রুপি রুবলে, চীনের সাথেও প্রায় একই। এর মানে ডলারকে বাইপাস করা আর ভবিষ্যতের স্বপ্ন নয়, এখনকার বাস্তবতা। এদিকে প্রতিরক্ষা বাজারে আমেরিকার দুশ্চিন্তা বাড়ছে। ওয়াশিংটন অস্ত্র বিক্রি করে, লাইসেন্সে আটকে রাখে। ওদিকে রাশিয়া কি দিচ্ছে? টেক ট্রান্সফার, কো প্রোডাকশন তৈরি হবে ভারতের মাটিতে। ভারত ঝুঁকছে রাশিয়ার দিকে। এই শীর্ষ সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা হল, বিশ্ব এখন পশ্চিমা ব্লক, চীন কেন্দ্রিক ব্লক, ভারত রাশিয়া সমন্বিত ব্লক তিন ভাগে ভাগ হচ্ছে। এটাই একবিংশ শতাব্দীর পরবর্তী ভূরাজনৈতিক ভারসাম্য। এই খেলায় ভারত আর দর্শক নয়, ভারত এই বোর্ডে একান্তই খেলোয়াড় এবং কখনো কখনো কিংমেকার। আপনি কিভাবে দেখছেন, কমেন্টে জানাতে ভুলবেন না।